আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এলেঙ্গা রংপুর ছয় লেন মহাসড়ক প্রকল্পের কাজের আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো ঢাকা রংপুর মহাসড়কের বগুড়া নওদাপাড়া স্কাউট মাঠ সংলগ্ন মহাসড়কের বর্তমান চিত্র দেখাবো। তার সাথে জানাবো এই স্কাউট মাঠকে ঘিরে যে ঢাকা রংপুর মহাসড়কের প্রতিবন্ধকতা রয়েছে তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখন আমি অবস্থান করছি সেই স্কাউট মাঠের সামনে। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্ভিস লেন বাধাপ্রাপ্ত হয়েছে। বর্তমানে স্কাউট মাঠের যে প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতাটি মূলত এইখান থেকেই শুরু হয়। তারা এখনও মহাসড়কের জন্য জায়গা ছাড়েনি, তার জন্য মূলত গাড়িগুলো চলাচলের একটা অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে যেই গাড়িগুলো অতিরিক্ত স্পিডে আসে তারা এখানে অনেকটাই দেখতে পেলাম যে সমস্যার সম্মুখীন হয়, মূলত এক লেন হওয়ার কারণে। এই স্কাউট মাঠটি একটি সরকার নির্ধারিত জায়গায় অবস্থিত, যেহেতু এইটি একটি সরকারি প্রতিষ্ঠান। আমরা দেখতে পেয়েছি যে ঢাকা রংপুর মহাসড়কে যতগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে সেই সরকারি প্রতিষ্ঠানের জায়গাগুলো কিন্তু এখনও তেমনটা উদ্ধার করা যায়নি। বিশেষ করে এই স্কাউট মাঠটি তার একটি উদাহরণ। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির ভিতরে মহাসড়কের জন্য নির্ধারিত জায়গায় ইতিমধ্যেই ড্রেন করা হয়েছে এবং এই ড্রেন ঘেঁষে একটি সার্ভিস লেন হবে। সেই সার্ভিস লেনটি এখনও দৃশ্যমান হয়নি। যখন সার্ভিস লেন করা হবে তখন এই গাছগুলো কেটে স্কাউট মাঠটিকে সম্পূর্ণ তার আওতায় নিয়ে আসা হবে ঢাকা রংপুর মহাসড়কের চার লেন প্রকল্পে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএসএস মেরিন একাডেমি। এপাশটিতে গাড়ি ঘোড়ার চাপ একটু বেশি লক্ষ্য করলাম। এই পাশের অংশটি যদি একটু বড় থাকতো তো গাড়িগুলো অনায়াসে চলাচল করতে পারত।
স্কাউট মাঠের আবার একটু সামনেই আমরা দেখতে পেলাম যে একটি ছোট ঘরের লাগানোটি ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনটিও কিন্তু ভাঙ্গা পড়বে। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যে ড্রেনের কাজ মূলত শেষ, তবে মহাসড়কের জন্য নির্ধারিত জায়গায় এখনও কোনো কাজ শুরু হয়নি। স্কাউট মাঠের ঠিক পিছনে দেখলাম যে আরেকটি প্রকল্পের কাজ চলছে, তবে আশা করা যাচ্ছে যে আর কিছুদিনের মধ্যে এই অংশের কাজ শুরু করা হবে। তবে কেন শুরু করা হচ্ছে না সেইটা কিন্তু এখনও জানা যায়নি। স্কাউট মাঠের ঠিক আরেক পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এ পাশটিতেও আপনারা দেখবেন যে তাদের যে জায়গা সেখানে কিন্তু এখনও প্রাচীর রয়েছে, প্রাচীরটি ভেঙে দেওয়া এখনও সম্ভব হয়নি। এ পাশটিতেই আপনারা দেখবেন যে সার্ভিস লেন সহ মাঝের চার লেন মোট ছয় লেন মহাসড়ক দৃশ্যমান, যেমনটি আপনারা এপাশে দেখতে পাচ্ছেন। এখানে এসেই একটি সার্ভিস লেন এবং মাঝের এক লেন বাধাপ্রাপ্ত হয়েছে। দেখবেন যে আজকে কিন্তু গাড়ির চাপ কিছুটা বেশি, মূলত আজকে এগারোই এপ্রিল শুক্রবার। শুক্রবার হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা রংপুর মহাসড়কের এপাশের অংশেই গাড়ির চাপ একটু বেশি আগের দিনের তুলনায়। বন্ধুরা, এই ছিল স্কাউট মাঠের বর্তমান চিত্র। যখন এখানে কাজ শুরু হবে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।